সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা হচ্ছে ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো প্রিয় উপস্থিতি, এখানে অলরেডি আবেদন চলতেছে, যেটা হচ্ছে গত ২৯ তারিখে শুরু হচ্ছে এবং ১৮ অক্টোবর শেষ হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ১৮ অক্টোবর ২০২৫। তো আজকে মূলত আলোচনা করব এখানে আবেদন করতে আপনার কী কী যোগ্যতা লাগবে, বুকের মাপ কতটুকু লাগবে, কতটুকু উচ্চতা লাগবে, তারপর আপনার এডুকেশনাল যোগ্যতা কী কী লাগবে, তো সকল বিষয় নিয়ে আলোচনা হবে। ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত সরকারি ও বেসরকারি চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। আমরা প্রথমে যোগ্যতা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বরে রয়েছে বয়স ১ জুলাই ২০২৬ তারিখ হিসেব করে হচ্ছে আপনার বয়স ১৬.৫ বছর, অর্থাৎ ১৬ বছর ৬ মাস হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার